তাই।
অনেক কষ্ট আছে বাবা।
আচ্ছা, আপনার মেয়ে কি কথা বলতে পারে না, মানে বুবা?
হ্যাঁ, আমার মেয়ে একদম বুবা, খালি সব ইশারা, কিছুই বলতারে না, কিছুই বলতারে না।
আচ্ছা, তাকে বিয়ে দিছিলেন, পরে স্বামীর ঘরে সে থাকতে পারে নাই বা রাখে নাই ওরা।
হ্যাঁ, না রাখে নাই, পরে মাছ ঠেঙ্গা করে, খালি আডুর উঠবে, খালি মাছ ঠেঙ্গা করে, অনেক আঘাত করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার স্বামী কি করে?
তারপরে বাদে রাজমিস্ত্রি কাজ করে।
তাই।
হ্যাঁ, ছেলে মেয়ে 6 জন, 3 মেয়ে 3 ছেলে।
আপনার ছেলে মেয়ে কয়জন? তাই।
হ্যাঁ,
সবাইকে নিয়ে চলা কি আপনাদের খুব কষ্ট হয়?
অনেক কষ্ট চলে, অনেক কষ্ট হয়ে চলে বাবা। এখন এই পর্যন্ত দুপুরে খাওয়া দাওয়া করতে পারছি না,
আজকে খাওয়া দাওয়া করেন না এখনো?
না খাওয়া দাওয়া করতে পারছি না বাবা।
কারণ কি?
এই কাম কাজ করে হাইরা গরু মরু খাওয়াইয়া পরে হগালে বসছি রান্দা বাজান, খাইছে না একটা আবু দিব।
তাই।
হ্যাঁ,
তাহলে তো আপনাদের সংসার নিয়ে তো অনেক,
অনেক কষ্ট। 6টা আবু দুপলে বাবা আমি চলতাই পারি না। খানা কাপড় তেল সাবান আমি কিছুই দিতে পারি না। আবু দুবে কইতেছে আঙ্গুর জুতা কিনা দিবা, ঈদের জামা কাপড় কিনা দিবা। আমি কই কি দে কিনা দেম, তা রোজার ঈদ গেছে, রোজার ঈদও পারছি না কিনে দিতাম। এবারে কইছে আঙ্গুর রোজার ঈদও দিছ না, এইবার আঙ্গুর জামা কাপড় দিতেই হবে। আমরা হ্যাঁ তা করে হ্যাঁ বাজান না, অনেক কষ্ট।
বাচ্চারা তো ছোট মানুষ, তারা তো চাইবেই, তারা তো আর বুঝে না। আঙ্কেল কি কাজ কাম করতে পারে না?
এই করে বৃষ্টি পড়লে করতারে না, বৃষ্টি না পড়লে করে। তারও তো জান পড়ে গেছে, হাতে হাত স্কুলের বনগাঁও স্কুলে করতে চাদর ফেরতে পারার পরে গারো আঘাত পাইছে, বুক ব্যথা করে, পেট ব্যথা করে, কোমর ব্যথা করে, চিকিৎসা করতে পারে না টাকা পয়সার লাগিয়া।
ইস।
অনেক কষ্ট বাজান আমার।
যাক শুনেন, আমি তো সাধারণ মানুষ, সামান্য মানুষ, আপনাদের জন্য ভালো কিছু আমি চাইলেও করতে পারি না।
হ্যাঁ,
দোয়া করবেন যদি আল্লাহ আমাকে সামর্থ্য দেয়, আমি আমার অবস্থান পরিবর্তন করতে পারি, আপনাদের জন্য অবশ্যই ভালো কিছু আমি করব।
আচ্ছা আচ্ছা বাজান।
এখন ঈদের বাজার করছেন?
না কিছুই বাজার সদাই করতে পারছি না, কিছুই বাজার সদাই আজকে কাম কাজ করতে পারছে না, কি দিয়া না টাকা পয়সা লাগতো না, টাকা পয়সা নাই কিয়া, কিছুই বাজার সদাই করতে পারছে না হলে করি।
কুরবানি ঈদে তো গুস্ত আশপাশের মানুষ দিবে ইনশাল্লাহ,
হ্যাঁ, এটা একটু দে, বাড়ির সবাই দে।
আরো তো টুকটাক বাজার আছে,
হ্যাঁ আছে বাজার সদাই হারি আনা হারি অনেক দায় হয়ে যাইব, কষ্ট।
মানে চাল ডাল তেল।
কি বানাম কি লিয়ে খাওয়াই আমার দুপুরে একটু ইচ্ছা আমার একটু গুছো খাওয়াই তাই না, ইচ্ছা পাশুত কি শাক টাক তুললা।
আচ্ছা যাক, মন খারাপ করবেন না, যা করে আল্লাহ ভালোর জন্য করে মানুষের। আমি আজকে আপনাদের জন্য ঈদের যে বাজারটা লাগবে, ঈদ সামগ্রী বাজার, এটা আমি নিয়ে আইসি, দিয়ে যাই।
আচ্ছা,
পরবর্তী সময় আপনাদের দিকে বা আপনার যে মেয়ে আছে, সে বোবা, সে বিয়ে দিয়েছিলেন, তার সংসার নিয়ে সে সমস্যায় ছিল, সে ফিরে আইছে, এখন তো সবাই আপনার ঘাড়ে।
অনেক কষ্ট হয়, 6টা আবু দুপলে আমি একদম চলতাই না বাবা, অনেক কষ্ট, অনেক চলা দায়। আমি একসময় শিখাই লাগাই দিই আবু দুপলে হেরে আমি একসময় এরকম কষ্ট লাগে।
না, মন খারাপ করেন না।
আল্লাহ তুমি গরিব পেলে বানাইছিলা, তুমি আমারে দিসলা আল্লাহ, তুমি 6টা সন্তান, 6টা সন্তানের আল্লাহ হাতে বাঁচায় রাখো, লেখাপড়ার জ্ঞান দিও, বুদ্ধি দিও, তা করে মানে এটাই কো।
আপনার দুঃখ থাকবে না কোনো একদিন ইনশাল্লাহ, আল্লাহ দূর করবে। এতে বাজারটা দিয়ে যায় আজকে। হ্যাঁ, এটা হইলো পুনায়ের চাল, আর এখানে 2.5 কেজি ভাতের চাল নেও, এটা নেও মা তুমি।
আচ্ছা বাজান ঠিক আছে।
এখানে 2.5 কেজি ভাতের চাল, এটা হইলো গা লবণ, ঠিক আছে?
হ্যাঁ
আর এটা হলো গা মাংসের মশলা, এটা হলো গা মরিচের গুঁড়া, এটা হলুদের গুঁড়া, সজের গুঁড়া, আর এখানে আছে চিনি, এখানে আছে পেঁয়াজ, রসুন, আর লোকা তেজপাতা, এটা লোকা সেমাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা লোকা নুডলস, বাচ্চাদেরকে রান্না করে দিয়েন, হ্যাঁ, ঈদের দিন।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আছে আদা, আর এখানে আছে 1 লিটার সয়াবিন তেল।
হ্যাঁ
এখন যতটুকু পারলাম বাজার, এটাই তো ঈদের বাজার না, মাংস ছাড়া মোটামুটি যা দিলাম যতটুকু পারলাম।
হ্যাঁ হ্যাঁ খুশি বাবা, আমি খুশি আছি, আপনারা খুশি থাকেন যে।
খুশি হইছেন? খুশি আছেন?
হ্যাঁ খুশি আছি বাবা আমি।
ঠিক আছে। আজকের যে বাজারটা আমি দিলাম, এই বাজারের টাকা দিছে আমার একজন ভাতিজা, সে আমার খুব ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, তার জন্য দোয়া করবেন,
হ্যাঁ আচ্ছা বাবা, আমি নামাজ পড়ে দোহারাম, সব সময় দোহারাম।
আল্লাহ যেন তাকে ভালো রাখে, তার পরিবারের সবাইকে।
আচ্ছা বাজার সবাই আল্লাহ বাঁচায় রাখবো। আমি দোহরা সব সময় কই আল্লাহ তুমি জানটা ভালো রাখবো বাবা গো ভাই গো, সব সময় আল্লাহ দিবার মতন তৌফিক দিও তুমি।